হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো এবং অনেক পজিটিভ আছো। খুব পজিটিভ হয়ে আজকে রিডিংটা দেখো। এখন আমরা একটা রিডিং নিয়ে চলে এসেছি। তো এখন রিডিংয়ে আমরা দেখব তোমার আর তোমার পার্টনারের এই যে দূরত্ব, এই দূরত্বের কারণ কি? তোমার আর তোমার পার্টনারের এই যে দূরত্ব, এই দূরত্বের কারণ কি? Thank you universe, thank you Archangel Michael, thank you angels, thank you Archangel Michael. Please help me and guide me, please help me and guide me, please help me and guide me. আমরা এখন দেখব এই যে তোমার আর তোমার পার্টনারের এই যে দূরত্ব, সেই দূরত্বের কারণটা কি? কি এমন কারণে উনি কিছুতেই এই দূরত্বটাকে শেষ করতে পারছেন না? কি এমন কারণ যে কারণে উনি কিছুতেই এই দূরত্বটাকে না শেষ করতে পারছেন না? বটম অফ the deck এসেছে কুইন অফ সোয়ার্ডস। তোমার পার্টনার কিন্তু এই মুহূর্তে না, মানে উনি এমন একজন মানুষ যিনি কোনো সমস্যায় পড়লে উনি কিন্তু নিজে পিছে পিছন দিকে সরে যান, উনি কিন্তু নিজে পিছ পিছনে সরে যান। উনি কিন্তু মানে তুমি কোনো সমস্যায় পড়লে যে তোমার সেই সমস্যায় তোমার পাশে দাঁড়াবে, উনি কিন্তু সেই ধরনের মানুষ, মেন্টালিটির মানুষ নন। যে কারণের জন্য আজকে কিন্তু তোমাদের এই দূরত্ব কিন্তু মিটছে না। এবং উনি মনে করেন যে উনি তোমাকে সবসময় চেঞ্জ করতে চান। মানে উনি এমন একজন মানুষ যে উনি সবসময় তোমাকে ওয়ার্নিং দিতে থাকেন, তুমি এরকম করলে না তাহলে কিন্তু আমি এই এইটা করব, তুমি এরকম করলে না তাহলে কিন্তু আমি এইটা করবো। মানে উনি সবসময় তোমাকে বোঝাতে চেষ্টা করেন যে তুমি যা ভাবনা চিন্তা করছো বা তোমার যা পার্সপেক্টিভ সেগুলো কিন্তু সব ভুল, তোমার পার্সপেক্টিভকে চেঞ্জ করতে হবে। উনি সবসময় তোমাকে এটা বোঝাবার চেষ্টা করেন। এবং উনি কিন্তু এটাও মনে করেন যে এই যে ভাগ্যের চাকা যে ঘুরছে, তো এই ভাগ্যের চাকা ঘোরার কারণেই আজকে ওনার আর তোমার মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। মানে এই যে দূরত্বটা, এটা শুধুমাত্রই ভাগ্যের জন্য তোমাদের সাথে এই দূরত্বটা তৈরি হয়েছে। মানে উনি এই যে দূরত্বটার জন্য শুধুমাত্র উনি মানে মনে করছেন যে তোমাদের ভাগ্যে নেই তোমাদের একসাথে হওয়া, তাই হয়তো তোমাদের মধ্যে এত দূরত্ব রয়েছে। এবং উনি কিন্তু মানে মানে নিজের লাইফে কিন্তু উনি বেশ ব্যালেন্স করেই আছেন। এমন কিন্তু নয় যে উনি ওনার নিজের লাইফে খুব একটা কষ্টে আছেন বা তোমাদের এই দূরত্বটাকে নিয়ে ওনার মনের মধ্যে খুব একটা রিপারকেশন হচ্ছে। উনি কিন্তু নিজের যে লাইফ, নিজের যে প্রফেশন, স্পেশালি নিজের যে প্রফেশন, সেখানে কিন্তু উনি ভীষণ স্টেবল কন্ডিশনে আছেন এবং উনি ওনার সেই সব দিকেই ফোকাস করছেন। উনি কিন্তু এই তোমার এই সম্পর্কের দিকে দেখো তোমাকে কিন্তু পেছন দিকে ঘুরে দাঁড়িয়ে রয়েছেন। উনি জানেন ঠিক আছে তুমি আছো, তোমার সম্পর্কে তুমি আছো, উনি কিন্তু এই দূরত্বটা নিয়ে কিন্তু খুব যে খুব একটা যে মাথা ব্যথা করছেন বা কিছু করছেন সেটা কিন্তু নয়। এবং উনি না নিজের লাইফেও উনি কিন্তু স্টাক হয়ে আছেন, ওনার নিজের জীবনেও কিন্তু আজকে সেরকম করে সেই রকমভাবে কিন্তু কোনো ক্লিয়ারিটি নেই। উনি নিজেও জানেন না যে উনি কোন দিকে যাবেন কি কোন দিকে কি করবেন, নিজের লাইফ সম্পর্কেও কিন্তু উনি ভীষণ স্টাক। তো যার নিজের মনের মধ্যে কোনো ক্লিয়ারিটি নেই সে তো তোমাকেও ক্লিয়ারিটি সেইভাবে কখনোই ওই জন্যে উনি দিতে পারেন না। বা এই যে দূরত্বটা যেটা, সেটা নিজের মনের মধ্যেই উনি ডিসিশান নিতে পারেন না যে উনি কেন এই এই দূরত্বটা কিভাবে উনি কমাবেন না কিভাবে কি করবেন, কিভাবে কি ম্যানেজ করবেন, এই ডিসিশানটাও না উনি নিজের মধ্যে কিন্তু নিজে নিতে পারেন না, ঠিক আছে? তো এবং এই যে দূরত্বটার জন্য কিন্তু উনি মানে উনি এই দূরত্বটা কমাতে তখনই পারবেন যে ওনার কিন্তু জীবনে কোনো বাধা কিছু আছে, সেই বাধা উনি কাটিয়ে আসতে কিন্তু এই মুহূর্তে পারছেন না। উনি যদি সেই বাধা কাটিয়ে আসতে না পারেন তাহলে কিন্তু তোমাদের এই দূরত্ব কোনোদিনই কমবে না। এখানে দেখো king of queen of swords হাতে তরোয়াল নিয়ে বসে আছে এবং হাতে একটি হাতে একটি মানে কিছুটা বাধা রয়েছে। তো সেই জিনিসটা বাধাটা কাটিয়ে আসতে হবে, ওনার প্রচুর ট্রান্সফর্ম করতে হবে নিজেকে। ওনার মনের মধ্যেও যে খুব ক্লিয়ারিটি আছে তা নয়, ওনার জীবনে কিন্তু প্রচুর বাধা আছে এবং ওনার নিজেরও প্রচুর ট্রান্সফরমেশনের প্রয়োজন। উনি যদি এইভাবে আসতে পার ট্রান্সফর্ম হয়ে বাধা কাটিয়ে আসতে পারেন তাহলেই তোমাদের মধ্যে দূরত্ব কমবে, নইলে কিন্তু এই মুহূর্তে তোমাদের মধ্যে দূরত্ব কমার সেভাবে কোনো চান্স নেই। আর দূরত্বের কারণ কিন্তু তোমার পার্টনারের নিজের, তোমার দিক থেকে কিন্তু কোনো দূরত্বের কারণ নেই। তুমি কিন্তু সবসময় তোমার পার্টনারকে চাইছো যে এই দূরত্বটা যেন কমে যায়, তোমার পার্টনার যেন তোমার কাছে আসে। তোমার পার্টনারের নিজেরই, তোমার পার্টনার না খুব একটা খুব ভালো মানুষ বলে আমি জানি না, এখানে যারা যারা রিডিং দেখছো মানে তাদের পার্টনার মানে তোমাদের প্রতি যে প্রচুর একটা কিছু অ্যাফেকশান আছে বলে কিন্তু আমার এই মুহূর্তে মনে হচ্ছে না। তোমাদের যে পার্টনার উনি কিন্তু তোমাদের সাথে না কোনো কারণবশত, এমনও হতে পারে তোমার কিন্তু উনি কার্মিক পার্টনারও হতে পারেন, হ্যাঁ, কোনো কারণবশতই কিন্তু তোমাদের সাথে উনি তোমাদের জীবনে কিন্তু উনি এসেছিলেন বা এখনও উনি রয়েছেন, উনি যাচ্ছেন না, উনি ওনার লাইফে কিন্তু যথেষ্ট স্টেবল। এবং তোমার সাথে যে এই যে দূরত্ব সেটা নিয়ে যে ওনার খুব এমন কিছু দুঃখ কষ্ট সেসবও কিন্তু আমি দেখছি না। প্রফেশনালি কিন্তু উনি স্টেবল, কিন্তু তবুও ওনার মধ্যে ওনার নিজের মধ্যেও কোথাও একটা স্টাক ব্যাপার রয়েছে। উনি নিজেও স্টাক কোনো একটা ব্যাপার নিয়ে, সেখান থেকে উনি বেরিয়ে আসতে পারছেন না। এবং সেই জায়গাতে যা সেই এখান দেখো হ্যাংম্যান এসেছে, হ্যাংম্যানের পরেই কিন্তু কুইন অফ সোয়ার্ডস। উনি নিজের লাইফেও কোথাও একটা স্টাক হয়ে আছেন। এই স্টাক সিচুয়েশান থেকে উনি যতদিন না বেরোতে পারবেন ততদিন কিন্তু তোমাদের যে দূরত্ব রয়েছে এই দূরত্ব কিন্তু মিটবে না। তো জানি না এই রিডিংটি কার কার সাথে রেজোনেট করলো, যার যার সাথে রেজোনেট করলো একটু প্লিজ জানিও, এবং আমার চ্যানেলের সঙ্গে একটু জুড়ে থেকো, লাইক করে সাবস্ক্রাইব করে একটু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। Thank you.